আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি এমি গার্মেন্টস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু আলিয়া কাট টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু কোয়ার সেটের কালেকশনও পেয়ে যাবে। ওকে, আর তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। তো ফার্স্টে আমরা আলিয়া কাট টু পিসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো, এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, কোমরে ঘন করে কুচি করা থাকছে। ওকে, এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
30 থেকে 44,
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে কত?
লং 52 54,
লং থাকবে 52-54, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এই যে একদম বড় সাইজে কিন্তু একটা ম্যাচিং সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে কত?
700 টাকা।
মাত্র 700 টাকায় তোমরা কিন্তু টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, খুবই সুন্দর এই কালারটা, খুবই আইসুদিং একটা কালারের মধ্যে থাকছে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 52 পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে, এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টগুলো চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, প্যারট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 700 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট হোয়াইটের সাথে তোমরা মিন্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। এগুলোর বডি থাকবে 38 থেকে 42 46 পর্যন্ত, লং থাকবে 52 পর্যন্ত, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে। এই যে এটা থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর কালেকশনটা। আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে, মানে যারা হিজাব পরো না তারা কিন্তু এই যে এটা দোপাট্টা হিসেবে ব্যবহার করতে পারবে। নেক্সট আবার কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বিটসের কাজ করা থাকবে, এই যে সম্পূর্ণ বিটসের কাজ করা থাকছে, ভি শেপ করা থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? Royal silk.
Royal silk.
আচ্ছা, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্লাজো স্টাইলের মধ্যে পাবে। এই যে এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, আর উপরে কিন্তু ডিজিটাল পেন্ট করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা থাকবে রেড কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো পাবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। ফেয়ার্স, এগুলো কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে 1000-1200 টাকা করে, বাট এখন একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু সেম ভাবে বিটসের কাজ করা রয়েছে। অনেক সুন্দর এই কালেকশনটা। যারা একটু কালারফুল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কোয়ার সেটের কালেকশন থাকবে, সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে পাচ্ছে, উপরে খুব সুন্দর করে টার সেট করা থাকবে।
চায়না লিলেন
এটার কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ কিন্তু। প্রাইস থাকবে কত ভাই এটার?
550,
এটারও প্রাইস থাকবে 550 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে কিন্তু শার্ট কলার করা থাকবে, সাথে মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। এটা থাকছে প্যান্টটা, খুবই সুন্দর, প্রিন্টটা কিন্তু দারুণ। প্রাইস থাকবে কত ভাই এটার?
550।
এটার প্রাইস থাকছে মাত্র 550 টাকা। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর কালারফুলের মধ্যে রয়েছে, প্রাইস সেম মাত্র 550 টাকা করে।
এটা কাজ ছাড়াটা
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একদমই ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে থাকছে, কোমরে স্মোকি করা থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া? প্যান্ট।
প্যান্ট
প্যান্টের নিচে কিন্তু র্যাফেল করা থাকবে। এই যে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। প্রাইস থাকছে কত?
550,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট এবারে আফগানি টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, আর এটা থাকবে রয়্যাল সিল্কের মধ্যে। এই যে ম্যাচিং করে কিন্তু কাজ করা থাকছে, শার্ট কলারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু আফগানি স্টাইলের প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
550।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
46 পর্যন্ত বডি সাইজ পাবে।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজগুলো জেনে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে এক কালারের মধ্যে, মানে বডির কাপড়টা থাকবে এক কালারের, উপরে প্রিন্টগুলো থাকবে স্লিভটাতে কিন্তু। প্রাইস থাকছে কত? 550।
550,
এটারও প্রাইস থাকবে 550 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এগুলোর স্টক কিন্তু সীমিত, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। এটা থাকছে প্যান্টটা, অনেক সুন্দর এই কালেকশনটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালারটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু গ্রিন কালারের কম্বিনেশন থাকছে। এগুলোর বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 38 পর্যন্ত, তাই না? এগুলো লং কত হবে ভাইয়া?
38 পর্যন্ত।
38। সাথে ম্যাচিং আফগান স্টাইলের প্যান্ট থাকছে, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। ওকে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এমি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।